এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
আমার প্রিয় জায়গা হলো সমুদ্র, আর প্রিয় জায়গায় যদি সাথে থাকে প্রিয় মানুষটা, তাহলে তো আর কোনো কথাই নাই।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমার বাড়িতে বউ হয়ে যাব।
रुको जरा, सबर करो।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে পিরিয়ড আপার বয়ফ্রেন্ড নিয়ে কথা বলবো। তোমরা হয়তো ওর বয়ফ্রেন্ডের সবাই চিনো, নাম তার টিকটকার টুকাই অর্ণব, মানে আর কি অর্ণব ভিভো। সে কিন্তু এই পিরিয়ড আপারই টিকটকারের পার্টনার, মানে আর কি একসাথে ভিডিও বানায়। ওই একসাথে ভিডিও বানাতে বানাতে এখন আবার তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো চলো আজকে এই নতুন কাপলদেরই রোস্ট করবো, মানে এই নতুন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডেরই রোস্ট করবো। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বেহার মতো কেঁদে কেঁদে আমাকে চাইছস, এখন পায়া গেছস, আমাকে নিয়ে মজা শুরু করছস।
বলেন কি?
প্রতিদিন আমাকে কাঁদাইতাছস।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
মানে ভাই ওদের ভিডিওর আগামাতো আমি কিছুই বুঝি না, মানে ভাই আমি কোনো লজিকই খুঁজে পাই না। তোমরা এই ভিডিও দেখে কি বুঝলা? আচ্ছা বুঝছি বুঝছি, তোমরা কিছুই বুঝো না, আমি বুঝাইতেছি। মানে আর কি এই মেয়েটা সপ্তাহে সাত দিনই পিরিয়ড হয়, এই পিরিয়ডের কারণে মেয়েটা বাঁচতেছে না, তার উপর আবার অন্য ভাই অনেক কিছু আবদার করে। এখন আবার তোমরা এসে বলতে পারো ভাই কি আবদার? আরে ভাই সব জিনিস কি বোঝায় বলতে হবে, কিছু তো বুঝে নিতে হবে।
टपाटप टपाटप टपाटप।
আচ্ছা এরপর আবার দেখি এরা সমুদ্রে ঘুরতে গেছে। আচ্ছা ভাই ঘুরতে গেছিস ভালো কথা, আমার কোনো সমস্যা নাই, তোদের লাইফ তোদের ইচ্ছা, তোরা যেখানে ইচ্ছা সেখানে ঘুর। কিন্তু এইসব ঘোরার নাম দিয়ে যেসব কাম করতেছিস, আবার সেগুলো সোশ্যাল মিডিয়াতেও আপলোড করতেছিস। ও সরি, আমার তো মনে নাই, তোরা তো টিকটকার, তোদের তো কোনো লজ্জা শরমই নাই।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে ভাই এরকম একটা মেয়ে যদি বউ হতো তাহলে কিস্তি ওটা ডিভোর্স দিতাম।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ ভাই এটাই হলো কথা। আর আমার একটা প্রশ্ন, এদের কি কোনো বাপ মা নাই? বাপ মা কি এদের ভিডিও দেখে না? I am sorry guys, but আমার যতটুকু মনে হয় গাইস এদের বাপ মা এরকম। তো ভাই আর কিচ্ছু বলার নাই, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।